আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আসমান ও জমিন সৃষ্টির দিন থেকে আমার বিধানে। কে বলেন কথা? আল্লাহ বলেন। তাহলে আল্লাহর বিধানে আসমান জমিন সৃষ্টির দিন থেকে মাস গণনায় বারোটি। চিল্লায় এখন মারহাবা। কার কথা? আল্লাহ বলেন, আসমান জমিন সৃষ্টির দিন থেকে আমি আল্লাহর বিধানে মাস গণনায় বারোটি। মিনহা আরবাআতুন হুরুম, কিন্তু আমার কাছে সম্মানিত মাস চারটি। চিল্লায় এখন সুবহানাল্লাহ। বাংলা মাস কয়টি? বাংলা মাসও বারোটি, ইংরেজি মাসও বারোটি। বাংলা মাস মুখস্থ না রাখলে কোনো অসুবিধা নাই, ইংলিশ মাস মুখস্থ না রাখলেও কোনো গুনাহ নাই। কিন্তু গ্রামের প্রত্যেকটা মানুষের কমপক্ষে একজন মানুষ আরবি মাসের নাম, আরবি মাসের তারিখ যদি একজনেরও জানা না থাকে তাহলে প্রত্যেকেই গুনাহগার হবে, নাউজুবিল্লাহ। প্রত্যেক গ্রামের মসজিদ আছে, মসজিদে ইমাম সাহেব আছে, অথবা গ্রামের দুই একজন হলেও আলেম ওলামা আছে না নাই? তাদের কাছে এই মাসের হিসাব অথবা মাসের তারিখের হিসাব থাকে কি থাকে না? কম আজ কম মসজিদের হুজুরের কাছে হিসাবটা থাকে না থাকে না? তাহলে বোঝা গেল ইমামতি হুজুরে দিয়া হেরে আমরা অনেক গুনাহ থেকে বেঁচে গেছি। সুবহানাল্লাহ বলেন না? এটা একটা কারণ যে আমরা মাস গণনা আমরা সকলেই রাখতে পারি না, ইমাম সাহেব রাখে, তাহলে এখান থেকে আমরা পাইছিলাম। আরো অনেক বাঁচাবাঁচি, যেমন সহি করে নামাজ পড়ানো, নামাজ পড়া এটা আমাদের উপর ফরজ না। আমরা সকলের কি সহিভাবে তিলাওয়াত করার মতো যোগ্যতা আছে? নাই। আমরা পিছনে একটা করি, হুজুর যা কয় কইল, হ্যাঁ, তো হুজুর সহিভাবে নামাজটা পড়ায় আমাদেরকে কিন্তু গুনাহ থেকে বাঁচায় দিল, ঠিক না? এই জন্য হুজুরে কমপক্ষে পাঁচ দশ বিঘা জমি রেখে দেওয়া দরকার, কিন্তু আমরা তো তা দেই না, বেতন দেয় ঠিক মতো দেয় না, কথা মানে ঠিক না ভাই? তাও যা বেতন দেয় দশ মাসের বাহি। আপনাদের এলাকা ভালো, আমরা যেখানে ইমামতি করি আমাদের এলাকা ভালো, আমরা যেখানে আছি মোটামুটি আলহামদুলিল্লাহ। কিন্তু কিছু কিছু এলাকার কথা শুনলি আহারে মনে চায় যে ওই ইমাম সাহেবকে নিয়ে এসে আমার ইমামতিটা এক দিয়ে দিই ভাই, বুঝছেন? কিন্তু আমার আমাদের তো বলতে পারছে না কি আর আগলে না আপনারা। তাহলে ওলামায়ে কেরাম থাকার কারণে আমরা অনেক গুনাহ থেকে বেঁচে যাই, কথা ঠিক না বেঠিক? আরবি মাস এটা মুখস্থ রাখা প্রত্যেকটা মানুষের জন্য মুস্তাহাব। যদি কেউ না রাখে তাহলে সবাই হবে কি গুনাহগার। অতএব একজন স্মরণে রাখার কারণে আমরা সবাই বেঁচে গেলাম। সুতরাং আল্লাহ তাআলা যেহেতু বলতেছেন যে মাস গণনায় আমি আল্লাহর কাছে আসমান জমিন সৃষ্টির দিন থেকে মাস গণনায় বারোটি, তার ভিতরে সম্মানিত মাস আমি আল্লাহর কাছে চারটি। চারটি কি কি তাকে আপনারা জানেন? শেখা লাগবো, লাগবো কি লাগবো না?
এই আয়াতে কারিমা সম্ভবত আপনাদের ইমাম সাহেব রজব মাসে তিলাওয়াত করছে। রজব মাসে এই আয়াত তিলাওয়াত করে সেই আয়াতের শানে নজুল, সেই আয়াত সম্পর্কে আপনাদেরকে হয়তো অবহিত করেছেন। আবার রজব মাসে একটা দোয়া আল্লাহ রাসূল করতেন বেশি বেশি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। শুনাইছে না? এই চারটি মাসের ভিতরে একটা মাস হইতেছে আল্লাহর কাছে যে প্রিয় চার মাস, কয় মাস? চার মাস। তার ভিতরে একটা মাস হইতেছে রজব মাস। চিল্লা এখন মারহাবা। রজব মাস কখন? রমাদানের আগে কি মাস? শাবান মাস। কি মাস বলেন? রমাদানের আগের মাস কি মাস? শাবান মাস। শাবান মাসের আগেই আছে কি মাস? রজব মাস। ওই রজব মাসটাও একটা গুরুত্বপূর্ণ মাস, যেই মাসে মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা জমিন থেকে দাওয়াত দিয়া দিয়া সাত আসমান পাড়ি দেওয়া আল্লাহ তাআলা আল্লাহর বাড়ি ঘোরায় নিয়ে এসে দেখা দিয়েছে। চিল্লা এখন সুবহানাল্লাহ। দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, সব পুলকে দোলে রে, চলছেন নবী মেরাজে। দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, সব পুলকে দোলে রে, চলছেন নবী মেরাজে। মৌ মৌ গন্ধে ভরপুর চারিদিকে মারহাবা মারহাবা কলতান, সাজিয়াছে জান্নাত গায়ে হুর মালায়েক, গাহে দরুদ হরষে পুলকে, ডাকে বাড়ি তাআলা মাহবুবে আলা, এসো গো মোর দরবারে, চলছেন নবী মেরাজে। এমন একটি মাস রজব মাস। এই রজব মাসে আল্লাহ পাক এক ঘটনা ঘটাইছেন, যেই ঘটনা কোন নবীর সঙ্গে আল্লাহ পাক ঘটাইছেন কি ঘটান নাই। মুসা নবীকে আল্লাহর সঙ্গে দিদার দিয়েছেন তুর পর্বতে, ঠিক না? এক একজন নবীকে এক এক জায়গায় আল্লাহ পাক দিদার দিয়েছেন, কিন্তু আমার আপনার পয়গম্বর এমন একজন দামি নবী, এমন একজন দামি পয়গম্বর, যেনাকে দাওয়াত দিয়া আল্লাহ তাআলা আল্লাহর আরশে বাড়িতে নিয়ে আল্লাহ পাক হাজির করছেন। চিল্লা এখন সুবহানাল্লাহ। শুধু কি তাই, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের বাড়িতে পা রাখবেন তো জুতা খোলা আরম্ভ করেছেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, হাবিব আমার, আপনার পায়ের জুতার কত ধুলি, জুতার ধুলি কণা আমার আরশ পেলে আমার আরশ ধন্য হয়ে যায়।
জুতা খুইলেন না, জুতা খুইলেন না, আপনি জুতা সহ আমার আরশে আজিমে পদার্পণ করেন। চিল্লায় এখন মারহাবা। ওদিকে মুসা আলাইহিস সালামকে কি বলছেন? ফাখলা'না আলাইকা ইয়া মুসা, তুমি জুতা খুলে আমার দিদারে তুর পর্বতের ওই চূড়ায় উঠে যাও। জুতা খোলার নির্দেশ দিয়েছেন কে? কাকে? মুসা আলাইহিস সালামকে। আর জুতা খুলতে নিষেধ করেন আমার আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহকে। এমন একজন নবীর উম্মত কে বানাইছেন? দয়া করে মায়া করে আমাদেরকে বানাইছেন, কিন্তু আমরা সেই সেই নবীর উম্মত হয়া মর্যাদা রাখতে জানতেছি না। কথা ঠিক না বেঠিক? যাই হোক মুসলমান, আল্লাহর কাছে চার মাস প্রিয়। একটা হচ্ছে রজব, যেটা একটু বিচ্ছিন্ন, রমাদানের আগে শাবান, তার আগে রজব, আর তিনটা মাস আল্লাহর কাছে যে দামি। এখন আপনাদের প্রশ্ন হইতে পারে, হুজুর তাহলে রমজান কোনে দেখলেন? আমি রমজানকে রাখি নাই, আল্লাহ তাআলা রমজানের কদর আর সম্মান একটু আলাদা করে দিয়েছেন। চিল্লায় এখন সুবহানাল্লাহ। রমজানের কদর আলাদা না? এটার সঙ্গে কারো তুলনা চলে না, রমজানের সঙ্গে কারো তুলনা চলে না। এই রমজান আলাদা মর্যাদা, কারণ এই রমজানে নাযিল করেছেন কি? কোরআন। সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। চিল্লায় মারহাবা। কারণ ওই মাসে আল্লাহ কি নাযিল করেছেন? কোরআন নাযিল করেছেন। আল্লাহ আরেক জায়গায় বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস এমন একটি দামি মাস, যেই মাসে আমি কোরআন নাযিল করেছি। কেন নাযিল করছি রে বান্দা? আমি হক বাতিলের পার্থক্য করার জন্য কোরআন হিসেবে কোরআনকে নাযিল করে দিয়েছি। চিল্লায় এখন সুবহানাল্লাহ। তাহলে রমজানের মর্যাদা কি আলাদা? হাদিস শরীফে উল্লেখ আছে, রমাদানুল কারীমে যেই বান্দা বান্দিরা রোজা রাখে, রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশক ও আম্বরের চাইতেও দামি হয়ে যায়। চিল্লায় এখন সুবহানাল্লাহ। শুধু কি তাই, রমাদানুল কারীমের বরকতে কোরআনের মর্যাদার খাতিরে আল্লাহ তাআলা রমাদানের দাম এত বাড়ায় দিয়েছেন যে একটা ফরজ যদি বান্দা বান্দি আদায় করে, পালন করে, আদায় করে, তাহলে সত্তরটা ফরজ আদায় করার নেকি বান্দার আমলনামায় দিয়ে দেয়। একটা নফল যদি আদায় করে, একটা ফরজের তুল্য সমতুল্য নেকি আল্লাহ তাআলা বান্দা বান্দির আমলনামায় দিয়ে দেয়। চিল্লায় এখন সুবহানাল্লাহ। তাহলে রমাদানের কদরটা, রমাদানের মর্যাদাটা আলাদা, এটাকে আলাদা রাখতে হবে, এটা মর্যাদা আলাদা সবার উপরে। এরপরে চার মাস আল্লাহর কাছে দামি বা সম্মানিত, একটার নাম কি বললাম? রজব। বলেন কি বললাম? রজব। আরো তিনটা মাস আছে যেটা লাগালাগি, বছরের শেষ দুই মাস, আরবি বছরের শেষ দুই মাস, বলেন তো নাম কি? জিলকদ, জিলহজ। একটু বলেন না, আরবি নাম মাসের নামগুলো বলেন, আরবির সঙ্গে সম্পর্কটা আলাদা হবে। সুবহানাল্লাহ। আমরা হওয়ার সময় আরবি লাগছে না, মরণেও আরবি লাগবে, লাগবে কি লাগবে না? মরণে আরবি লাগছে, মরণেও আরবি আছে, কবরে আরবি লাগবে, হাসরের ময়দানে আরবি লাগবে। আল্লাহ তাআলা যে জান্নাতে যদি দয়া করে আমাদেরকে দেন, ওখানেও কথা হবে, সেটা আরবি ভাষায় কথা হবে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। এজন্য পৃথিবীর সব ভাষা আল্লাহ বুঝেন, কিন্তু আল্লাহর কাছে প্রিয় ভাষার নাম কি? একটু জোরে বলেন না, আরবি। এই ভাষাটার অনেক দাম, আরবি ভাষার অনেক দাম। কেন দাম? কারণ আরবিকে আল্লাহ নিজেই চয়েস করে, মহাব্বত করে, ভালোবাসে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। আমাদেরকে যখন আমাদের মরণের পরে যখন আমাদেরকে কবরে নামানো হবে, তখন কি প্রশ্ন বাংলায় করবে? যদি আমরা বাঙালি, যদিও আমরা বাংলাদেশের মানুষ, বাংলা জাতি, বাঙালি জাতি, কিন্তু কবরে নামানোর পরে বাংলায় কোনো প্রশ্ন নাই, সব আরবিতে প্রশ্ন। মা অমা মান নাবিয়ুকা, অমান দীনুকা, অমান হাযার রাজুলুল্লাযী বুইতা ফীকুম। মান নাবিয়ুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইতা ফীকুম। তোমার দ্বীন কি ছিল, তোমার জীবন ব্যবস্থা কি ছিল, তোমার নবী কে ছিল, এবং তোমার কাছে যেই রসুলকে প্রেরণ করা হয়েছে, এই রসুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিত্র, চেহারা আনোয়ার আমার আপনার সামনে ধরা হবে আর বলা হবে, এই লোকটাকে কি তোমরা চেনো? তুমি কি চেনো? আসলে কি রসুলকে আমরা দেখছি? যারা বলেন দেখছি, দেখি নাই, না দেখে বিশ্বাস করে রসুলের সুন্নত মাথায় পড়েছি। সুবহানাল্লাহ। না দেখে বিশ্বাস করে রসুলের সুন্নত চেহারায় রেখেছি, ঠোঁটের মধ্যে, কথার মধ্যে, চেহারার মধ্যে রসুলের সুন্নতটা রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। না দেখে বিশ্বাস করে রসুলের ঢিলাঢালা পোশাক, আদর্শ জামা কাপড় আমরা পরিধান করি। না দেখে বিশ্বাস করে রসুলের প্রতি আনিত দ্বীন, যেটা আল্লাহ রসুল আমাদেরকে হাদিয়া দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে যা পেয়েছেন, আল্লাহ বলেন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব।
আল্লাহ তাআলা ডাক দেয়, আমার রাসূল তোমাদেরকে যা দেয় আদর্শ হিসাবে তা গ্রহণ করো, আর যেই বিষয়সমূহ থেকে তোমাদেরকে মানা করে, নিষেধ করে, নিষেধ দেয়, ওগুলো বর্জন করো। আর আমি আল্লাহকে ভয় করো, আর আমি আল্লাহকে ভয় করো। ভয় যদি না করো তাহলে শুনে রাখো, আমি আল্লাহর পাকড়াওটা কিন্তু বড় মারাত্মক কঠিন পাকড়াও। নাউজুবিল্লাহ। তাহলে রাসূল যা আমাদেরকে দিয়েছেন তাই আমরা গ্রহণ করছি, না দেখে বিশ্বাস করছি। এত কিছু করার পরে বান্দা বান্দি যদি না দেখে কোরআন বিশ্বাস করেছে, না দেখে আল্লাহ মেনে নিছে, না দেখে রাসূলের আদর্শ মেনে নিছে, না দেখে রাসূলের সমস্ত সুন্নতগুলি যখন বান্দা বান্দি মেনে নিয়েছে, বান্দা অথবা বান্দি যখন মৃত্যু শয্যায় শায়িত হয়ে যাবে, আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতে ডাক দিয়ে বলেন, আলা ইন্নাকুম আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার বন্ধু হবে, অর্থাৎ কারা আল্লাহর বন্ধু হবে? যারা না দেখে আল্লাহকে বিশ্বাস করেছিল, না দেখে আল্লাহ যা অর্ডার করেছিল তা মেনে নিয়েছিল, না দেখে রাসূল বিশ্বাস করেছিল, না দেখে রাসূলের সকল আদর্শ বিশ্বাস করে মেনে নিয়েছিল, এই সমস্ত বান্দা বান্দিরা আল্লাহর বন্ধু হয়ে আল্লাহর কবরে যাবে। মৃত্যুর সন্ধিক্ষণ, মৃত্যুর সময় যখন বান্দার হাজির হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাম বান্দার কাছে আসার আগেই জান্নাতি রহমতের ফেরেশতা রেশমি রুমাল দিয়ে বান্দার মরণের সময় হাজির হয়ে যাবে। একটু আসতে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এজন্য সারা জীবন আল্লাহর গোলামি, রাসূলের তরিকা নিয়ে বাঁচতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? রাসূলের তরিকা আল্লাহর গোলামির মধ্যেই জীবনকে অতিবাহিত করতে পারলেই লাভ কি? মরণ থেকেই আমার সুসংবাদ শুরু হয়ে যাবে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। মরণের আগেই আমাকে জান্নাত দেখায় আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দিলেন। ফেরেশতারা জান্নাতি রেশমি রুমাল নিয়ে হাজির হয়ে ডাক দিয়ে বলবে, এ আল্লাহর গোলাম। কি বলবে? আল্লাহর গোলাম, আল্লাহ তোমাকে মেহমানদারি করানোর জন্য পুরা জান্নাত তোমার জন্য খালি করে রেখেছে। সুবহানাল্লাহ, সাজায়া গোছায়া রেখেছে। এই যে তোমার জান্নাত আল্লাহ পাক সুন্দর করে সাজায়া তোমার জন্য রেডি করছে, মরণের সঙ্গে সঙ্গে এরকম জান্নাতে তুমি ঢুকে যাবে। একটু জোরে কওয়া যাবে কি সুবহানাল্লাহ? এজন্য দেখবেন কিছু কিছু মানুষের মৃত্যু হাসি মুখে, তার চেহারার দিকে তাকাইলেই মনে হয় জান্নাতি চেহারা। চিল্লায় এখন সুবহানাল্লাহ। জান্নাতি চেহারা, তার মানে ওই লোকটা জান্নাত দেখে চলে গেছে। সুবহানাল্লাহ। আর যদি বদকার হয়ে চলে যায়, আর যদি নাফরমান অবস্থায় চলে যায়, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, ওই জাহান্নামের আযাবের ফেরেশতা চটের ছালা নিয়ে আমার আপনার কাছে হাজির হয়ে যাবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। চটের ছালা নিয়ে হাজির হয়ে যাবে। জাহান্নাম আগেই তাকে দেখায়া ভয় দেখানো হবে। আজরাইল যখন আসবে ওই লোকটার আত্মা ওই খাঁচা থেকে খাঁচা থেকে বের হতে চাইবে না। যেমন আমরা অনেক সময় পাখি ধরে খাঁচায় বন্দি করে রাখি, রাখি কি রাখি না? পাখিকে ধরার জন্য যখন হাত ঢুকায় দেয়, খাঁচার ভিতরের পাখি কিন্তু ধরা দিতে চায় না, তারপরেও মালিক ধরে ধরেই ফেলে। কথা কোন ঠিক না বেঠিক? ধরে তো ধরে, একেবারে ধরেই ছাড়ে। ঠিক নাফরমানের আত্মাটাকে আজরাইল ওইভাবেই আক্রমণ করবে, যদিও ধরা দিতে চাইবে না, যতই ধরা দিতে না চাক আজরাইল কিন্তু খপ করে আমাকে ধরে ফেলবেই ফেলবে এবং ধরিয়ে ওই দুর্গন্ধযুক্ত চটের ছালার মধ্যে সংগ্রহ করে জাহান্নামের আযাবের ফেরেশতার কাছে অর্পণ করে দিবে। জাহান্নামের ফেরেশতারা আমার আপনার আত্মাটাকে নিয়ে জাহান্নামের একটা রাজধানী আছে, কোরআনে আল্লাহ বলেছেন তার নাম হইতেছে সিজ্জিন। ওই সিজ্জিন নামক জাহান্নামের রাজধানীতে আল্লাহ পাক বিচার দিবস কায়েম হওয়ার আগ কায়েম করার আগ পর্যন্ত ওই জাহান্নামের কারাগারে আমার আপনার আত্মাকে রেখে দেওয়া হবে। একটু জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ পাক এমন মরণ থেকে আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় ওই দেখি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগায় সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগায় সিঁড়ি। আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান নাসু হাওলাকা ইয়াযহাকুনা মাসরুরা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা দাহিকান ওয়া মাসরুরা। যেদিন তুমি প্রথম এসেছিলে ভবে, যেদিন তুমি প্রথম এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা এসেছিল সবে। এমন জীবন তুমি করো হে গঠন, এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এজন্য মুসলমান ভাই, মুরব্বিয়ানের পর্দার অন্তরালে বসে বসে থাকা মা বোনেরা একটু কান খুলে শুনে রাখেন। মাসটা মুহররম মাস, আল্লাহর কাছে দামি কয় মাস? চার মাস। রজব, জিলকদ, জিলহজ, মুহররম, দামি চারটা মাস। এই মাসে যে আমরা আছি এটা হইতেছে বছরের শুরুর মাস। আরবি বছরের শুরু মাস কোনটা? মুহররম। আমার আগে যেই হুজুর বয়ান করছেন বলে গেছেন বছরের শুরু এই মাস। আমাদের বছর শুরু হবে ইবাদতের মাধ্যমে। চিল্লায় মারহাবা। ইবাদত দিয়ে যেন বছর শুরু হয়। এজন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। চিল্লায় এখন মারহাবা। এই আশুরার দিন যদি বান্দা বান্দি আমার উম্মত উম্মতানিরা দুইটা রোজা রাখতে পারো, কারণ ইহুদিরা হযরত মুসা আলাইহিস সালাম যেহেতু ফেরাউনের কবল থেকে বেঁচে গিয়েছিলেন, আল্লাহ তাআলা বাঁচাইছেন, শুকরানা শুকরিয়া দান সে হযরত মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীরা একটা রোজা রেখেছিল। আল্লাহ হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বয়ান করেন, আমার উম্মতেরা একটা রোজা রাখবে না, আমার উম্মতেরা দুই দুইটা রোজা রাখবে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। ইবাদতের মাস, ইবাদত দিয়া বান্দা বান্দি বছর শুরু করবে তো বান্দা বান্দি সারাটা বছর নামাজ আদায় করে, রমাদানুল কারীমের এক মাস রোজা রাখে, কিন্তু বছর যখন শুরু হয় মুহররম দিয়া, ওই মুহররমের দুইটা রোজা যদি আমার উম্মত উম্মতানিরা রাখতে পারে গো, বিগত একটা বছরের সকল গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে আল্লাহর বান্দার নামটা জান্নাতের গেটে লিখে দেয়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য রাখবো তো ইনশাআল্লাহ। কয়দিন রাখবো? দুই দিন রাখবো, বলেন ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলার কাছে মাস কোনটায় কয়টি? বারোটি। চারটি মাস দামি। চারটি মাস কি দামি? তার ভিতরে কি বলছি? রজব, শাব, রজব, জিলকদ, জিলহজ, মুহররম। চিল্লায় সুবহানাল্লাহ। মুহররম, এই মুহররমের রোজা আমরা রেখে বছর শুরু করব। কি করব? বছর শুরু করব। তাহলে আমাদের ঈমান ভালো হইল, আমাদের নেক কাজগুলি আমাদের দ্বারা সম্পাদন হইল, আমাদের কর্ম সুন্দর হইল। আল্লাহ তাআলা সূরা মুলকের ভিতরে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নেক আমল বেশি হোক এটা আল্লাহ পাক দেখেন না। আল্লাহ তাআলা বলতেছেন আহসানু আমালা, আমি আল্লাহ দেখি বান্দা তোমার নেক, তোমার নেকগুলা আমি আল্লাহর জন্য কতটুকু সুন্দর করে রেখেছো। সুবহানাল্লাহ। তোমার নামাজটা কত সুন্দর করে আমার জন্য পড়লা, তোমার রোজাটা আমার জন্য রাখছো কত সুন্দর করে রাখছো, তোমার দাড়িটা আমি আল্লাহর জন্য রাখছো কত সুন্দর করে রেখেছো, তোমার নেকগুলা আমি তোমার থেকে চাই, আমি দেখতে চাই কার কার আমল ভালো সুন্দর আমল কার কার, এটা আল্লাহ দেখতে চান। অনেক সময় আমরা বেশি বেশি ইবাদত করি, বেশি বেশি ইবাদত করি, বেশি বেশি ইবাদত করবেন, অসুবিধা নাই, আমরা নিষেধ করি না, কিন্তু ইবাদতের প্রত্যেকটা ইবাদতের ফরজিয়াত, ওয়াজিবাত, মুস্তাহাব্বাত জেনে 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 ইবাদত করতে হবে। রাগ হলেন আপনারা? ইবাদতের ওয়াজিবাত, সুন্নাত, মুস্তাহাব্বাত, যেই যেই ইবাদতের মধ্যে যেই যেই ফরজিয়াত আছে এগুলো জানা থাকার দরকার আছে না নাই? যদি না জেনে ইবাদত করেন, মনে করেন মাগরিবের নামাজের ওয়াক্ত এসে গেল, এখন একজন জানতেছে যে মাগরিবের নামাজের ওয়াক্ত এসে আযান হয়েছে, তাহলে ওযু করা লাগবে, তো ওযু করতে যায় আধা ঘন্টা পর ওযু করতেছে, তাহলে কি মাগরিবের ওয়াক্ত আর পাইবো? তাহলে তার জানা থাকা লাগবে যে মাগরিবের ওয়াক্ত কখন থেকে কতটুকু, ঠিক না? তাহলে ওয়াক্ত মতো নামাজ পড়া এই ধারণা আগে নিতে হবে, ঠিক না? ইবাদত করবো, ইবাদতের পদ্ধতি যেমন জানা জরুরি, ইবাদতের পদ্ধতি জানার পাশাপাশি ইবাদতের মধ্যে ফরজিয়াত, ওয়াজিবাত, সুন্নাত, মুস্তাহাব্বাত কি কি আছে, কোন কোন ইবাদতের মধ্যে কোন কোন রিয়া আছে, এগুলো আমাদের জানা থাকার দরকার। আল্লাহর জমিনে আল্লাহর বিধানে অনেক ইবাদত আল্লাহ পাক আমাদের কাছে রেখেছেন, অনেক ইবাদতের দায়িত্ব আমাদের ঘাড়ে আল্লাহ দিয়েছেন, কিন্তু তার ভিতরে অনেক ইবাদতের মধ্যে রিয়া পাওয়া যায়, কিন্তু একটা ইবাদত আছে, দুইটা ইবাদত এমন আছে যে দুইটা ইবাদতের মধ্যে কোনো রিয়া নাই, মানে লোক দেখানোর কোনো চান্স নাই। চিল্লায় এখন সুবহানাল্লাহ। নাকি এগুলো বলার দরকার না? নামাজ পড়লেও মনের ভিতরে শয়তান ওয়াসওয়াসা দেয়, তুই একটু ভালো করে নামাজ পড়, আর একজন দেখতেছে তোর নামাজ দেখে তো প্রশংসা করবো, আমি ইমাম সাহেব কেরাত করতেছি সুন্দর করে, ভিতরে ওয়াসওয়াসা আমারে, আমার সাথে যে শয়তান লাগানো আছে আমাকে ওয়াসওয়াসা দিতেছে, একটু ভালো করে কেরাত কর, তাহলে মুসল্লিরা ভালোবাসবে নি, ভালো করবে নি। এই যে একটা ওয়াসওয়াসা, এটা কি হয়? রিয়া হয়। এই রিয়ার কারণে, এই রিয়ার কারণে বড় বড় লম্বা লম্বা ইবাদত নষ্ট হওয়াতে কোনো কি থাকে না, সময় লাগে না। রিয়া, ইবাদতের মধ্যে রিয়া থাকলে এই ইবাদত নষ্ট হইতে সময় লাগে না। কিন্তু আপনাদেরকে শোনাইতেছিলাম যে দুইটা ইবাদত এমন আছে যার ভিতরে কোনো রিয়া হওয়ার চান্স নাই। সুবহানাল্লাহ। জানবেন আপনারা? আপনারা জানেন, জানেন, কিন্তু আসলে স্মরণ করে দেওয়া দরকার। আমরা আসলে সবাই জানি, কিন্তু বললে ভাই বলেন কি এইটা, হ্যাঁ হ্যাঁ আমরা তো জানি। দুইটা ইবাদত যার ভিতরে কোনো রিয়া হওয়ার চান্স নাই। সুবহানাল্লাহ। কারণ এটা সবাই এইভাবেই নেয়। একটা হইতেছে রোজা, সুবহানাল্লাহ বলেন। একটা কি রোজা? রোজা কি কাউকে খুলে দেখা যায় না? আমি বলে খাই নাই, কাউকে কি দেখা যায়? ওটা রোজা যে বান্দা রাখে ওটা আল্লাহর জন্যই বান্দা রাখে। সুবহানাল্লাহ। যদি তাই না রাখতো, আল্লাহর জন্য যদি না রাখতো, যে বাহিরে মানুষ না খাইলেও ঘরের দরজা জানালা বন্ধ করে দিয়া পেট ভরে খাইলেনি, কেউ কি পেট গুছায় দেখবো যে তুমি খাইছাও কি খাও নাই, এটা কি দেখবো? আসলে রোজা মানুষ রাখে একমাত্র কাকে খুশি করার জন্য রাখে, এখানে কোনো রিয়ার চান্স নাই। সুবহানাল্লাহ বলেন। আরেকটা ইবাদত আছে, সালাম আদান প্রদান। কি আদান প্রদান? সালামের আদান প্রদান, প্রচার প্রসার করা। ইমাম সাহেব হয়েছি তাই কি হয়েছে, আমি মুসল্লিদেরকে সালাম দিলে আমার মান ইজ্জত দেবো না, আমার দামও কমবে না। সুবহানাল্লাহ বলেন। অসুবিধা আছে? বেশি বেশি সালামের প্রচার প্রসার ঘটানো। সালামের মধ্যে আমরা দেখেন আল্লাহ তাআলা যে মেরাজে আমার রাসূলকে নিয়ে গেলেন, আল্লাহ স্বয়ং নিজে আমার রাসূলকে সালাম প্রদান করছেন। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা একটু ওইদিকে ফিরে যায়। আল্লাহ তাআলা আমার আপনার হাবিবকে যখন মেরাজের রজনীতে আরশে আজিমে দাওয়াত করে নিয়ে গেলেন, আল্লাহ তাআলা প্রথমেই ডাক দিয়া বললেন আত্তাহিয়া। আল্লাহ তাআলা বললেন, ওগো হাবিব আমার, দুনিয়ার বাড়ি থেকে আরশে আজিম আমার বাড়িতে মেহমান হয়া আমার কাছে আসছেন, কি নিয়ে আসছেন? আল্লাহর হাবিব বলতেছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত।